আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে, এই আমলটি যদি আপনি করেন আপনার শরীরে কখনো কোনো রকম জাদুটোনা থাকতে পারবে না, কখনো এই জিনের চালান থাকতে পারবে না, আপনার বাড়িতেও কখনো কোনো চালানি জিন ঢুকতে পারবে না, কোনো রকম জাদুটোনা থাকতে পারবে না। তার মানে আপনার বাড়ি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে, শরীর সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে ইনশা আল্লাহ। ঠিক আছে, আপনার এই খুব সহজেই আপনারা আমলটি এখন শুনতে পারবেন, দেখতে পারবেন। একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকেন। যদি ভিডিওটি বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যদি আপনার সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যদি কোনো তদবির করানোর জন্য, যদি কোনো কাজ করানোর জন্য যদি আপনার প্রয়োজন হয়, তাহলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি আমার সাথে সরাসরি মোবাইল ফোনে যুক্ত হয়ে আপনার মানে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আমি নাম্বারটি তো আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমাদের ভিডিওতে তাদের অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। নাম্বারটি হচ্ছে 01725357513। আবার বলছি 01725357513। Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই এই একটি মাত্র নাম্বার আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন, অনেক দিনই ভাই বোনেরাই কিন্তু আমার কাছে বলেন যে হুজুর আমার উপর জাদু করা হয়েছে, বা আমার উপর জিন চালান করা হয়েছে, বা আমার বাড়িতে খারাপ জিনে আমাদেরকে কষ্ট দেয়, বা আমাদের বাড়ির উপর জিন চালান করা হয়েছে। তো সেই দৃষ্টিকোণ থেকেই মানে সেখান থেকে আপনাদেরকে বাঁচানোর জন্যই, সেখান থেকে আপনাদেরকে উদ্ধার করার জন্য আজকের এই ভিডিওটি দেওয়া হচ্ছে। ঠিক আছে, তো কিভাবে করবেন? আপনাকে সুন্দর করে অজু করতে হবে, অজু করে পবিত্র হতে হবে। ঠিক আছে, অজু করে পবিত্র হওয়ার পর আপনি একটা গ্লাসের মধ্যে বা একটা বোতলের মধ্যে কিছু পবিত্র পানি, যেটা খাওয়ার উপযুক্ত, এরকম পানি আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে প্রথমে তিনবার করে ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা নামাজের দরুদ, যেটা আপনার জন্য সুবিধা হয়। তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনি এই ইসমে আজম শব্দটি আপনি 300 বার করে পাঠ করবেন। ইয়া ওয়ালিয়্যু, ইয়া ইয়া ওয়ালিয়্যু, ইয়া ওয়ালিয়্যু, হ্যাঁ, ইয়া ওয়ালিয়্যু, ইয়া ওয়ালিয়্যু, ইয়া ওয়ালিয়্যু, এই শব্দটি কে না বলতে পারবে? ইয়া ওয়ালিয়্যু এই শব্দটি কিন্তু সবাই বলতে পারবে, ঠিক আছে? ইয়া ওয়ালিয়্যু এই শব্দটি 300 বার করে পাঠ করে আপনার বাড়িতে আপনি বাড়ির চতুর্দিকেই, ঠিক আছে, সুন্দর করে এই পানিটি আপনি 7 দিন পর্যন্ত সকাল বিকাল কী করবেন, ছিটিয়ে দিবেন। চতুর্কোনায় আপনি ছিটিয়ে দিবেন। যদি আপনার চতুর্কোনায় ছিটানো সম্ভব না হয় তাহলে আপনার ঘরের চার কোনায় আপনি কী করবেন, ছিটিয়ে দিবেন ইনশাল্লাহ। আর যাদের এই ধরনের সমস্যা হয়, যার উপর জিন চালান করা হয়েছে বা যার উপর জাদুটোনা করা হয়েছে, সেই পানিটি 7 দিন পর্যন্ত সকাল বিকাল ইনশাল্লাহ খাবেন এবং আপনি অন্য পানির সাথে মিশিয়ে গোসল করবেন। মা বোনেরা যদি পিরিয়ড থাকেন সেই সময় গোসল করতে পারবেন না, কিন্তু পানি খেতে পারবেন, মিশিয়ে গোসল করবেন, অথবা একটি গামছা ভিজিয়ে আপনি শরীরটা 7 দিন পর্যন্ত প্রতিদিন একবার করে মুছবেন ইনশাল্লাহ। তাহলে আপনার এই বাড়িতে কখনো চালানি জিন, কোনো রকম জাদুটোনা, কুফরি কালামের শত্রুতা, দুশ্মনের দুশ্মনী, কোনো তাবিজ, কোনো কিছু চালান করে ঢুকাতে পারবে না। আপনার শরীরেও কোনো রকম চালান, কোনো রকম জাদুটোনা কোনো কিছু ঢুকতে পারবে না, ঠিক আছে? সব দিক থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আপনার পরিবারকে, আপনার বাড়িকে আল্লাহ তাআলা কী করবেন, হিফাজত করবেন সকল খারাপ জিনের আসর থেকে, চালানি জিনের ক্ষতি থেকে, সকল প্রকার জাদুটোনা থেকে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যারা শেয়ার করতে পারেন তারা অবশ্যই অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা এই ভিডিওগুলো খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। সেই প্রত্যাশায় আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে আরেকটি সুন্দর তদবির, দোয়া ও আমল নিয়ে যেটা মানুষের উপকার হয়, কল্যাণ হয়, এরকম ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।